নমস্কার বন্ধুরা, swagatar duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদে sada til diye Potoler vorta। গরম ভাতে প্রথম পাতে পটলের ভর্তা এইভাবে বানালে টেস্টি হয় খেতে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। Potoler vorta বানানোর জন্য নিয়েছি 250 গ্রাম পটল। পটলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বঁটিতে আমি চেঁচে ছোট ছোট পিস করে কেটে নেব সবগুলো পটল। এবার গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপের মতো জল। এবার পটল আমি সেদ্ধ করতে দেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব পটল। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে সবগুলো পটল আলাদা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এরপর মিক্সি জারে সবগুলো পটল আমি পেস্ট করে নেব। এবার গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল, 3 থেকে 4টে শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন কালো জিরে। তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা অল্প ভেজে নেব। পটলটা আমি পেস্ট করে নিলাম মিক্সি জারে, আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি সার্ভ করার সময় দেখানোর জন্য। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেব 8 থেকে 10টি রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে তেলের সঙ্গে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাও লাল করে ভেজে নেব কিছুক্ষণ টাইম দিয়ে। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব সাদা তিল 3 টেবিল স্পুন। পেঁয়াজের সঙ্গে তিলটাও অল্প ভেজে নেব, তাহলে টেস্টটা বেশ ভালো হবে। সামান্য হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। পেঁয়াজের সঙ্গে হলুদ আর লঙ্কাটাও আমি মিশিয়ে নিলাম আর কালারটাও বেশ সুন্দর এসেছে। এরপর দিয়ে দেব পেস্ট করে নেওয়া পটল।
গ্যাসের ফ্লেমটা লো রেখে আরও মিনিট 5 টাইম দিয়ে পটলের ভর্তাটা এভাবে তৈরি করে নিচ্ছি। পটলের অনেক ধরনের রেসিপি বন্ধুরা বানিয়েছেন, তবে পটলের ভর্তা এভাবে বানালে এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলতে পারবেন। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য পরিমাণ চিনি, টেস্টটা ভালো হবে। এবার নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক টাইম দিয়ে পটল ভর্তাটা তৈরি করে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখবেন কড়াই মধ্যে আর লেগে থাকছে না, বেশ সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষে তেল। দিয়ে নাড়াচাড়া করে সবার লাস্টে দিয়ে দেব রোস্টেড ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে 1 টেবিল স্পুন সবার লাস্টে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে পটলের ভর্তা একবার বানিয়ে ট্রাই করে দেখুন, অপূর্ব লাগবে খেতে। আজকের এই পটলের ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।